হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তো আমাদের নতুন প্রজেক্ট, নতুন সিনেমা রাজ মুভিজ ইউটিউব চ্যানেলে আসছে, নাম কি?
আনাড়ি
তো আনাড়ি ট্রেলার লঞ্চ হয়ে গেছে, যারা যারা দেখোনি তাড়াতাড়ি যাও। কোথায় যাবে?
Raj movies YouTube channel.
Raj movies YouTube চ্যানেলে।
YouTube channel.
হ্যাঁ, তো রাজ মুভিজ ইউটিউব চ্যানেলে কি সার্চ করবে?
আনাড়ি।
আনাড়ি।
আনাড়ি। তো সার্চ করো রাজ মুভিজ আনাড়ি বা আনাড়ি রাজ মুভিজ, যে কোনো একটা ট্যাগলাইন সার্চ করো, তো এসে যাবে ইউটিউব চ্যানেলে আনাড়ি ট্রেলার আর আনাড়ির টিজারও পেয়ে যাবে। তোমরা দেখো এবং কমেন্ট করে জানাও। আর আমাদের ফুল সিনেমাটা আসছে এই রাজ মুভিজ ইউটিউব চ্যানেলে, কবে আসছে?
তিরিশে এপ্রিল।
তিরিশে এপ্রিল, অক্ষয় তৃতীয়ার দিন।
তো তিরিশ, হ্যাঁ, তো তিরিশে এপ্রিল অক্ষয় দিনে আসছে। বলো।
তো যারা যারা এখনো পর্যন্ত টিজার দেখোনি বা ট্রেলার দেখোনি, ঝট করে গিয়ে রাজ মুভিজ ইউটিউব চ্যানেলে দেখে নাও। আর একটা কথা, আনাড়ি ধামাকা দিতে আসছে, মানে জাস্ট ইউটিউব কাঁপাতে আসছে, আমি বলে দিলাম।
হ্যাঁ, তো তোমরা একটা নতুন কিছু পাবে, ঠিক আছে?
একদম একদম
সেখানেই তোমরা কমেন্ট করে জানাও কেমন হয়েছে এবং কেমন হবে।
একদম।
আর তিরিশ তারিখের পর ধামাকা ধামাকা আসছে। চলো টাটা।
টাটা।